আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালটি টোটালি পেয়ারিংয়ের উপরে। গত কয়েকদিনে বেশ অনেকজনের মেসেজ দিয়েছেন, ফোন করলে জানতে চেয়েছেন ভাই পেয়ারিং কীভাবে করব। আর যাদের বাসা আমার কাছাকাছি এরা তো অনেকে ফিজিক্যালি আসছেনও এবং বাসায় যাওয়ার জন্য ইনভাইট করেছেন যে যায় একটু পেয়ার মিলাই দিয়ে আসা। আসলে পেয়ারিং নিয়ে আমাদের অনেক ভুল ধারণা আছে বা আমরা এক একজন এক এক ধরনের ধারণা পোষণ করি। তো আজকের ভিডিওটি এ টু জেড যদি কেউ দেখে দেখেন বা পরিপূর্ণভাবে শেষ করেন একটু মনোযোগ সহকারে, আমি আশা করি তার পেয়ারিং মিলানোর মতো এত সহজ কাজ আর কখনো কঠিন মনে হবে না। সবাই খুব সহজে পেয়ারিং মিলাইতে পারবেন। তো কেন এই সহজ বললাম, অনেকেই বলেন যে পেয়ারিং অনেক ইম্পর্টেন্ট বিষয়, পেয়ারিং সেট পেয়ার মিলানো অনেক টাফ, হ্যান ত্যান অনেক ধরনের প্রোপাগান্ডা বা অনেক কিছু কিন্তু আছে। এগুলো যদিও প্রোপাগান্ডা, আবার একদিকে কনসেপ্ট ঠিকই আছে, আবার অন্যদিকে ভুলও ধরা চলে। তো পেয়ারিং যদি করি সেক্ষেত্রে আপনার কবুতর আপনি যেভাবে পেয়ার করতে পারবেন, বাইরের কেউ এসে আপনাকে সেভাবে পেয়ারিং করে দিতে পারবে না। আমি আবার বলতেছি, আপনার কবুতর আপনাকেই পেয়ার করে নিতে হবে। অন্য কেউ এসে সেখানে মাতবরি করলে হ্যাঁ, সে যেটা করতে পারে আপনার এখানে এসে দেখতে যেটা সুন্দর এরকম দুইটা কবুতর দেখে মোটামুটি চোখ টোক এদিক সেদিক দেখে দেন আপনাকে একটা পেয়ার মিলাই দিতে পারে, কিন্তু সেটা থেকে আউটপুট কতটা আসবে সেটা কিন্তু জাজমেন্ট করে বের করতে হলে আরও এক দুই বছর আপনাকে রোডে সেই কবুতরগুলো দৌড়াতে হবে, দেন আপনি একটা রেজাল্ট পাবেন। তো আপনার বাসার কবুতর আপনি কীভাবে পেয়ারিং করবেন এটা টোটালি ডিপেন্ড করবে আপনার উপরে। অ্যাট ফার্স্ট যেটা কবুতরের জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ব্লাড লাইন। আপনার কবুতর যদি ভালো করে রোডে, আপনার ভালো কবুতরের ব্লাড লাইন বের করতে হলে অবশ্যই পাল্লা করতে হবে। রোডে যদি কবুতর না নামান সেক্ষেত্রে কোনোভাবেই আপনার কবুতরের ব্লাড লাইন কোন জেনারেশনটা ভালো করতেছে, কার বাচ্চা ভালো করতেছে, কোনগুলো খারাপ করতেছে, এটা কখনোই জানতে পারবেন না। যদি রোডে সব দিকে ঘুরাইলেন দেন আপনি কিন্তু জাস্টিফাই করতে পারবেন কোন পেয়ারের বাচ্চাগুলো ভালো করতেছে, পরবর্তীতে যে কবুতরগুলো ভালো করতেছে তাদেরকে পেয়ার করবেন। সেকেন্ড, আপনার যে কবুতরগুলো রোড থেকে কামব্যাক করলো, কিছু কবুতর আছে দেখবেন খুব গতিসম্পন্ন কবুতর, মানে যেগুলো খুব দ্রুত আসে, আপনি সেই কবুতরের সাথে আপনি যদি গতি আনতে চান তাহলে ওরকম গতিতে একটা নর একটা মাদি দিয়ে দেন। এখানে হ্যাঁ অনেকে বলতে পারেন চোখ মিললো না, কালার মিললো না, ফেদার মিললো না, এইগুলো আসলে ভাই দেখার বিষয় না। আসলে ওইগুলো তখনই দেখবেন যখন আপনার ঘরে অনেক অনেক কবুতর থাকবে, তখন আপনি যদি একটা কালার গ্রেডে আনতে চান বা একটা শেপে আনতে চান বা আপনি বা কোন ধরনের মডিফাই করতে চান তখন করতে হবে। কিন্তু ইনিশিয়াল স্টেজে মানে প্রাইমারি স্টেজে আপনি যদি এইসব চিন্তা করেন সেক্ষেত্রে অনেক পিছিয়ে যেতে হবে। অ্যাট ফার্স্ট আপনাকে ব্লাড লাইনটা ইমপ্রুভ করতে হবে, অর্থাৎ আপনার কবুতর দ্রুত বাড়িতে ফিরাইতে হবে, মানে রেসিং ক্যাপাসিটিটা তার মধ্যে ইমপ্রুভ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্লাড লাইনের প্রতি গুরুত্ব দিতে হবে, কালার টোক এগুলো পরের বিষয়। আর অনেক বোদ্ধা আছে বা অনেক সিনিয়র ভাই ব্রাদারও আছে বা অনেক জুনিয়রও আছে যারা দেখবেন যে কবুতর একটা কবুতর হাতে নিলেই তার চোখ আগে দেখে। এখন অনেকে অনেকভাবে নিতে পারেন আমার এই মন্তব্য। আমি এমনও দেখছি যে বাজারে গেছে গোল্লা কবুতর হাতে নিছে বা লোটন কবুতর হাতে নিছে, সে কিন্তু চোখটা আগে দেখতেছে। আরে ভাই গোল্লা কবুতরের চোখের কি আছে? এটা আসলে আমাদের বাঙালিদের মুদ্রা দোষ, অন্যভাবে নেবেন না। এটা শুধু বাঙালি না, পৃথিবীতেই হাই ফ্লায়ার জগতে এটা আরও বেশি চলে আসতেছে আমি যতটুকু জানি।
চোখ বুঝতে হলে যে লেভেলের জ্ঞান থাকা দরকার সেই লেভেলের জ্ঞান আমাদের এখন অহেতুক চোখ, নখ, শেপ, তারপর হচ্ছে পাখা, এসব দিয়ে আপনাকে উস্তাদগিরি দেখানোর কিছু নাই।
হয়নি।
আপনি ভালো কবুতর পেয়ারিং করতে চাইলে নিজেরটা নিজে বোঝেন, যে কবুতরগুলো ভালো করতেছে সেগুলো পেয়ার করেন, ভালো বাচ্চা আসবে অবশ্যই। এরপর আপনি যদি আরেকটু অ্যাডভান্স লেভেলে থাকেন, আপনার কবুতরের সংখ্যা বেশি থাকে, তখন আপনি একটা কালার গ্রেড আনতে চাইলে যদি লেজ বাজু এগুলো অন্যান্য বিষয় কালার গ্রেড দেখে আপনি আপনার মতো করে পেয়ারিং করতে পারেন, সেক্ষেত্রে কালার গ্রেডটা ভালো আসবে। বাট চোখ দেখেই পেয়ারিং করবেন এমন বিষয়টা এরকম না, আপনাকে টোটালি ফোকাস দিতে হবে এর ব্লাড লাইনের উপরে, অর্থাৎ এই কবুতরটা আপনার রোড থেকে কেমন ব্যাক করতেছে, সে কি তো অনেক সময় নিচ্ছে, সে কি অনেক দ্রুত আসতেছে, লংয়ে কেমন করতেছে, শর্টে কেমন করতেছে, পোলট্রিতে কেমন করতেছে, ওভারঅল সব কিছু জাজমেন্ট করে তারপর আপনি যে লেভেলের বাচ্চা চাচ্ছেন বা যে টাইপের কবুতর চাচ্ছেন, ইন ফিউচারে ওখান থেকে কেমন আউটপুট চাচ্ছেন তার উপর মিল করে হচ্ছে পেয়ারিংটা করবেন। আমার এখানে বিভিন্ন যে পেয়ারগুলো দেখলেন এগুলো সবই কিন্তু আমার নিজের হাতে করা, আর আমি এ টু জেড সবসময় চেষ্টা করি নিজের কবুতর নিজে পেয়ার করার জন্য। আর ইতিপূর্বে অনেক সিনিয়রের পরামর্শ নেই না যে তা না, পরামর্শ নেই তার মানে এই না সে যেটা বলে গেল সেটাই, তার কাছ থেকে একটা ভালো পরামর্শ নেবেন, দেন আপনি আপনার সেন্সে এবং আপনার কবুতরের সাথে সেটা যায় কিনা জাজমেন্ট করে।